আমার বাবার বাড়ি থেকে আমার স্বামী ধরে বাঁধে আমাকে নিয়ে চলে আসলো। আমিও ভুলটা বুঝতে পারলাম, হ্যাঁ ঠিক আছে, সব সময় তো আর মানুষ একরকমের থাকে না। আমার স্বামীর মনে হয় চরিত্রটা এবার ভালো হয়ে গেছে, তার ভাবির সঙ্গে মনে হয় আর পরকীয়া সম্পর্ক রাখবে না। এই করতে আমি চলে আসলাম। আমি আমার স্বামীরও অনেক ভালোবাসি, আমার স্বামীও এখন আমাকে অনেক ভালোবাসে। যাই হোক, আমি চলে আসলাম। আসার পরে এবং আমার স্বামী প্রচুর পরিমাণ আমাকে ভালোবাসে এবং আজকে সাত বছরের ভিতরে আমি কখনো এইভাবে আমার স্বামীর সঙ্গে রিয়্যাক্ট করিনি, কিন্তু সীমা ছাড়াই গেছিলো। আমি বাধ্য হয়েছিলাম আমি এই বাড়ি ছেড়ে চলে যেতে। একটা মেয়ে চায় না যে কখনো স্বামীর ঘর থেকে, এই ঘর থেকে আমরা চলে যাই, কিন্তু আমার যার পরি আমার যার কীর্তি কাহিনী নাটক দেখে আমার বাধ্য হয়েছিল। তো যাই হোক, আমি চলে আসলাম। আবার চার মাসের মাথায় আমি আবার প্রেগনেন্সি হলাম আমার বাচ্চা পেটে। আমার ভাসুরও আবার বিদেশ থেকে বাংলাদেশে আসতে যাচ্ছে, চলেও আসলো। আমি আমার ভাসুরের সঙ্গে একদিনকে ফোনে কথা বললাম, দেখেন ভাইয়া, আপনি হয়তো কিছু জানেন না, প্রবাসে আছেন, আপনার কাছে আমি কিছু বলতেও চাই না। আপনি বাংলাদেশে আসেন, ভাবির আজকে পনেরো বছর বিয়ে হয়েছে, এখনও একটা বাচ্চা কাচ্চা হয়নি। আমার একটা বাচ্চা নষ্ট হয়ে গেছে, ভাবিরও একটা বাচ্চা দুনিয়া থেকে চলে গেছে। আপনারা বাবা ডাক শুনতে পারেন না, এত টাকা পয়সা ইনকাম করতেছেন কাদের জন্য? ভাবিকে বিদেশে নিয়ে যান, ভাবিকে ভালো একটা চিকিৎসা দেন, যাতে ভাবির ভালো একটা বাচ্চা আসে। আমি এই সিদ্ধান্ত করে সেদিনকে আমি বড় ভাসুরের সঙ্গে এইভাবে কথা বলতে বাধ্য হয়েছিলাম, কারণ যে নবজাতক শিশুটা আমার পেটে আসতেছে, আমার যা এই বাচ্চাটাও নষ্ট করে দেবে, কারণ ওর ভাবসাব ভালো না। তাই আমি আমার ভাবির কাছ থেকে পরামর্শ নিয়ে আমার ভাসুরের সঙ্গে আমি সিদ্ধান্ত নিলাম। আমার ভাসুরও বাংলাদেশে চলে আসলো। বাংলাদেশে অনেক চিকিৎসা নিকিৎসা করার পরে কোনো কুল হলো না, তারপরে আমার যাকে নিয়ে বিদেশে চলে গেল। এর ভিতর দিয়ে আমার যখনই বাচ্চা পেটে আসার কথা শুনছে, আমার যা অনেকবার চেষ্টা করেছে আমার স্বামীর সঙ্গে যোগাযোগ করার এবং আমার এই বাচ্চাটা নষ্ট করার। আমার স্বামীকে আমি একবার বলছিলাম যে দেখো তোমার ভাইয়েরও বাচ্চা নাই, আর এইভাবে জীবন চলে না। ইসলামিক কিছু কথাবার্তা বলছিলাম, আমার স্বামীর মন গড়ে গেছে। আর আমারও রূপ চেহারা কম না, আমারও মাশাআল্লাহ দেখতে শুনতে ভালো। আমার স্বামী আমাকে ভালোবেসে আর তার ভাবির দিকে নজর দিল না। এই করতে করতে আমাদের ঘরে ফুটফুটে একটা ছেলে সন্তান আসলো, আর আমার যাও প্রবাসে চলে গেল। ওনার স্বামী ওনাকে নিয়ে চিকিৎসা করতেছে। আসলে ভুল করতেই মানুষ করে, আসলেও আমরা মেয়ে মানুষ, আমরা এগুলো নিতে পারি না। কেন নে যে আমাদের স্বামীরা অন্য নারীর সঙ্গে সংসার করবে, পরকীয়া করবে। দুনিয়ার সব কিছুর ভাগ দিতে পারে একটা মেয়ে মানুষ, কিন্তু স্বামীর ভাগ কখনোই দিতে চায় না। আমিও দিতে পারিনি। তাই হয়তো বা কোনো পুরুষের চরিত্র এক সময় না এক সব খারাপ মানুষের পাল্লায় পড়ে খারাপ হয়ে যায়। তাই নিজেদের কন্ট্রোল করে বুঝতে হবে। আসলে সম্পর্ক নষ্ট করাটা সহজ, কিন্তু গড়াটা অনেক কঠিন। আমি যদি সেই সময় ডিভোর্স নিয়ে মায়ের বাড়িতে চলে যেতাম, আমার অন্য জায়গায় বিয়ে হতো, কিন্তু আমি একটা ডিভোর্সি নারী হতাম। মানুষ আমার কাছে বিস্তারিত শুনতো না কি জন্য কিসের জন্য ডিভোর্স নেছো বা কোন কারণে নেছো। আমাকে সবাই খোঁটা দিয়ে কথা বলতো, ওই মেয়েটা ডিভোর্স নিয়ে এক ঘর করতে পারে না, আর এক ঘরে আসছে। তবে আমার স্বামী নিজের ভুলটা বুঝতে পারছিল, তারপরে থেকে আমি তারে ক্ষমা করে তার সঙ্গে সংসারটা করার চেষ্টা করছি।
এরপরেও যদি আমার স্বামী যদি আবারও যদি তার ভাবির সাথে পরকীয়া করতো বা আবার ঢলাঢলি করতো আমাকে রেখে, তখন কিন্তু আমি তাকে বলতাম বারো বেটা বারো পুরু বারো নারীতে আসক্ত হওয়া পুরুষ, এইসব পুরুষের সঙ্গে সংসার করা যায় না। কিন্তু আমার স্বামী আমার কথা, আমার দুঃখ, তার বাচ্চার কথা চিন্তা করে সে আবার সৎ পথে ফিরে আইছে।